বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। নাক টিপলে দুধ বেরোবে বলেছিল লকেট চট্টোপাধ্যায়, সেই দুধে চা খাওয়াবো পাল্টা জবাব দিলেন দেবাংশু ভট্টাচার্য। লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী তালিকায় বড় চমক ছিল বসিরহাট কেন্দ্রে সন্দেশখালির বিদ্রোহী মুখ রেখা পাত্র। নাম সামনে আসতেই আলোড়ন পড়ে গেছে রাজনৈতিক মহলে। তৃণমূলের IT সেলের কনভেনার দেবাংশু ভট্টাচার্য তার এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানান, সন্দেশখালির রেখা স্বাস্থ্য সাথীর উপভোক্তা। এছাড়াও তার ব্যক্তিগত তথ্য প্রকাশ্যে আসে। এই প্রসঙ্গে বিজেপির লকেট বলেন, বাচ্চা ছেলে দেবাংশু গলা টিপলে দুধ বেরোবে, এরা বেশি বেড়ে পাকা, আজ এসেছে কাল থাকবে না। লকেট আরো বলেন, সন্দেশ খালি থেকে বিজয় রথ শুরু হবে, বাংলার মহিলারা জেগে উঠবে, সন্দেশ খালির ডাকে তৃণমূল নিপাত যাবে, সারা বাংলা থেকে তৃণমূল মুছে যাবে। লকেট আরো বলেন, নাক টিপলে দুধ বেরোবে বলেছিল লকেট। তৃণমূলে কোনো সংস্কৃতি নেই, সবাই বিজেপির হাত ধরেছে, নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত এগিয়ে চলেছে। লকেটকে পাল্টা জবাব দেন দেবাংশু। সোশ্যাল মিডিয়ায় তিনি লিখেন, লকেট দি বলেছেন আমার গলা টিপলে নাকি দুধ বেরোবে। আমি তার এই বক্তব্যে স্বাগত জানিয়ে বলি, তিনি দয়া করে একদিন আমার গলা টিপতে আসুন, যে দুধ নির্গত হবে সেটা দিয়ে চা বানিয়ে খাওয়াবো আপনাকে। গত পাঁচ জানুয়ারি থেকে কার্যত জ্বলছে সন্দেশখালি। এর আগে সন্দেশখালি প্রসঙ্গে লকেট বলেছিলেন, নন্দীগ্রাম দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান হয়েছিল, সন্দেশখালিতে পতন হবে। এবার ভোট যুদ্ধ সন্দেশখালির এবার ভোট যুদ্ধে সন্দেশখালি রণক্ষেত্র, তাকেই ঘিরে রণকৌশল সাজিয়েছে শাসক বিরোধী শিবির। উল্লেখ্য, বসিরহাট কেন্দ্রে শাসক দলের হয়ে দাঁড়িয়েছে হাজী নুরুল ইসলাম। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট।